একটু এদিকে। If u equal to sin inverse root over x minus root over y divided by root over x plus root over y, then show that x del u del x plus y del u del y equal to zero. এবার লেখা বন্ধ করেন, ভিডিও অন কিনা দেখেন। ওকে, সলিউশনটা দেখুন। The given function is u equal to sin inverse root over x minus root over y divided by root over x plus root over y. একটু আচ্ছা তুলেন, আপনার ইচ্ছা মতো তুলেন, অসুবিধা নেই। আমরা sin ইনভার্সটাকে যদি বামে নিয়ে আসি তাহলে হয়ে গেল sin u equal to root over x minus root over y divided by root over x plus root over y. একটু কারো কোনো আপত্তি? আচ্ছা, আমরা sin ইউটাকে বড় হাতের ইউ ধরলাম, you equal to উপর থেকে আপনি রুট ওভার এক্স যদি কমন নেন তাহলে পাবেন one minus root over y divided by x. আবার নিচ থেকে যদি আপনি রুট ওভার এক্স কমন নেন তাহলে পাবেন one plus root over y divided by x. কারো কোনো আপত্তি? একটু পরিচয় করিয়ে দিই। হয়ার বড় হাতের ইউ সমান হচ্ছে সাইন ছোট হাতের you, or বড় হাতের U equal to root over x, root over x cancel করা যাবে না? করা যাবে? আমরা ক্যান্সেল করব না। রুট ওভার এক্স কে x to the power half লেখা যায়, রুট ওভার এক্সটাকে root x to the power half লেখা যায়। তাহলে এটা যদি উপরে নিয়ে যান x to the power zero না ওয়ান আর কি, মানে কাটলে ওয়ান। আমরা সরাসরি না কেটে আমরা x to the power zero লিখলাম, বুঝেন নাই? ওকে দিনা আপা, আপনি একটু মনোযোগ দিতে হবে তো। এবার একটু এখানে আসুন। টোটাল এটাকে যদি একটা ফাংশন ধরেন, ওয়াই বাই এক্সটাকে যদি একটা চলক মনে করেন, তাহলে this is a function of y by x. এটা ওয়াই বাই এক্স চলক বিশিষ্ট ফাংশন, ফাংশনটার নাম দিলাম ফাই। ফাইটা হচ্ছে ওয়াই বাই এক্স চলক বিশিষ্ট ফাংশন। এটা কার চেহারা? তাহলে এই চেহারা দেখলেই আমরা বুঝে নেব ইউটা হচ্ছে এক্স এবং ওয়াই চলক বিশিষ্ট জিরো ঘাত বিশিষ্ট, আগে ছিল এন, জিরো ঘাত বিশিষ্ট এন ঘাতের সমমাত্রিক ফাংশন। তাহলে which Implies that, যাহা নির্দেশ করে যে বড় হাতের U is a homogeneous function of degree zero in x y. একটু পর্যন্ত কারো কোনো আপত্তি আছে? এবার লেখা বন্ধ, লিখতে পারবেন, একটু একটু লেখা বন্ধ করেন। দেখুন, এখান থেকে শুরু করে একটু পর্যন্ত, এখান থেকে শুরু করে একটু পর্যন্ত সেম কিনা দেখেন তো। এখানে ফাংশনটা হচ্ছে ছোট হাতের ইউ, আর এখানে ফাংশনটা হচ্ছে বড় হাতের ইউ। এখানে ডিগ্রি হচ্ছে জিরো, সরি এন, আর এখানে ডিগ্রি হচ্ছে কত? জিরো। যদি ইউটা এক্স এবং ওয়াই চলক বিশিষ্ট এন ঘাতের সমমাত্রিক ফাংশন হয়ে থাকে, তাহলে চোখ বন্ধ করে আমরা লিখতে পারবো x del u del x plus y del u del y equal to N U. তাহলে বড় হাতের ইউটা যদি এক্স এবং ওয়াই চলক বিশিষ্ট জিরো ঘাতের সমমাত্রিক ফাংশন হয়, তাহলে অয়লার্স থিওরাম মোতাবেক আমরা এক্স ডেল বড় হাতের u del x plus y del বড় হাতের u del y equal to zero into বড় হাতের ইউ. তাহলে so by the Euler's theorem, Euler's theorem থেকে আমরা পাচ্ছি এক্স ডেল বড় হাতের u del x plus y del বড় হাতের u del y equal to zero into বড় হাতের ইউ. আমরা বড় হাতের ইউ সমান বসাই দিই, ছোট হাতের sine u plus y del del y of এখানে পাচ্ছি সাইন you equal to কত বলেন? জিরো। এখন সংক্ষেপে দেখাবো নাকি ডিটেলস ভেঙে ভেঙে দেখাবো? সংক্ষেপ দেখালে দেখতে পারবেন, ডিটেলস বললেও আমি ডিটেলসে দেখাবো। কোনটা করব বলেন? Details. Or x del del u sine u del u del x, same rule apply করলাম। ইউ কেন দিলাম? অন্য কিছু নাই, ওই যে ফাংশনটা ইউ এর ফাংশন, এই কারণে। Plus y del del u sine u, আর এখানে del u del y equal to কত? জিরো।
এবার এই পাশে লিখবো না, এই পাশেই লিখি। অর এক্স ফাংশনটা ইউ চলক বিশিষ্ট, তাহলে ইউ এর সাপেক্ষে করলে পার্শিয়াল করবেন নাকি টোটাল করবেন? টোটাল করবেন। তাহলে এখানে লিখবো আমরা d d u sine u del u del x plus y. Similarly এখানে d d u sine u del u del x equal to zero. আপনারা সবাই জানেন সাইন you K your সাপ বলেন, ও হ্যাঁ শিওর শিওর, আপনারা জানেন সাইন ইউটাকে ইউর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে পাবেন কস ইউ. তাহলে cos u del u del x plus y, same ভাবে এখানে পাবেন আপনি cos u del u del y equal to zero. আপনি উভয় পক্ষে কস ইউ দিয়ে ভাগ দিয়ে দেন, তাহলে এখানে পাবেন x del u del x plus y del u del y equal to কত? জিরো। যেটা প্রমাণ করতে বলেছে আমরা সেটা প্রমাণ করলাম। তুলুন
স্যার, যদি এটা
শর্টকাট। আচ্ছা
আমার এটা
আচ্ছা, আপনার নামটা কি যেন? জিয়া ভাই বলতেছে একটু শর্টকাট দেখাতে। আপনারা বুঝছেন সবাই? শর্টকাট দেখাতে বলেছে, তাহলে আমরা শর্টকাট দেখি একটু। এদিকে তাকান তাহলে শর্টকাট। আমরা সাইন ইউটাকে, এই যে ইউ যেটা দেখতে পাচ্ছেন, ইউ ইউ ইউটাকে মনে মনে এক্স ধরুন, তাহলে সাইন এক্সটাকে এক্স এর সাপেক্ষে Partial Differentiation করলে এটা হয়ে যাবে টোটাল ডিফারেন্সিয়েশন। যেহেতু আপনি ইউটাকে এক্স ধরবেন, তাহলে এক্স এর ফাংশন, এক্স এর ফাংশনকে এক্স এর সাপেক্ষে করলে টোটাল করবেন নাকি পার্শিয়াল করবেন? টোটাল। তাহলে এখানে আপনি টোটাল আর লিখার দরকার নাই, ওই টোটাল করতে হবে, ওইটাকে মাথায় রেখেই কিন্তু আপনাকে আগাইতে হবে। তাহলে মনে মনে আপনি ইউটাকে এক্স ধরুন, সাইন এক্সটাকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আপনি কস এক্স পাবেন। আদৌ কি সে এক্স না, ওটাকে আবার Partial Differentiation করুন del u del x. Similarly ইউটাকে Y মনে করেন, সাইন ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে করলে পাবেন আপনি কস ওয়াই। আদৌ সে ওয়াই ছিল না, সে ছিল ইউ, তাকে আবার ওয়াই এর সাপেক্ষে করুন, উভয় পক্ষে আপনি কস ইউ দিয়ে ভাগ দিয়ে দেন, তাহলে x del u del x plus y del u del y equal to কত? জিরো। তখন আর এই ইতিহাসটা লেখার দরকার নেই আর কি।
এখন কি এটা সহজ, সংক্ষেপটা সহজ নাকি ডিটেলসটা সহজ? ডিটেলটা সহজ,
আমাদের আমাদের পরিচিত স্যার, চেইন মেথডটা দিয়ে তো আমরা অনেকবার করে আসছি।
কিন্তু এটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে ওইটা।
ওইটা ওটা গ্রামারটা আগেরটা দেওয়া।
জি, এখন কয়টা বাজে দেখেন তো?
নয়টা।
নয়টা তেরো পনেরো, আমার সাড়ে এগারোটা ক্লাস।
তেরো।